আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited RL-২১৬-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানিটি আমাদের প্রবাসী ভাইয়েরা বিভিন্ন সময় মেসেজ দিয়ে থাকেন, ভাই কখন আল রাশিদ কোম্পানির ইন্টারভিউ হবে, কখন হচ্ছে ডেলিগেট আসবে। তো হচ্ছে আজকে আমরা কথা বলবো আল রাশিদ কোম্পানি সম্পর্কে। আল রাশিদ কোম্পানি ইন্টারভিউর তারিখ ঘোষণা হয়েছে আগামী ২০, ২১ এবং ২২শে ফেব্রুয়ারি ২০২৫ ইন্টারভিউ হবে এবং বিভিন্ন সেক্টরে কোম্পানিটি লোক নিয়োগ প্রদান করা হবে। তো আসুন আমরা জেনে নেই কোন কোন সেক্টরের লোক নিয়োগ প্রদান করা হবে। পাশাপাশি হচ্ছে আমরা রেটটা সর্বশেষ বলবো, দেখতে থাকুন। পাইপ ফিটার হচ্ছে বেতন হচ্ছে ১৫০০ থেকে ১৮০০ রিয়াল। ইলেকট্রিশিয়ান, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান যারা কাজ জানেন, এটার বেতন হচ্ছে ১৫০০ থেকে ১৮০০ রিয়াল। পাইপ ওয়েল্ডার বেতন হচ্ছে ১৬০০ থেকে ২০০০ রিয়াল। পাইপ ফেব্রিকেটর বেতন হচ্ছে ১৫০০ থেকে ১৮০০ রিয়াল। স্টিল ফেব্রিকেটর ১৫০০ থেকে ১৮০০ রিয়াল। স্যান্ড ব্লাস্টার হচ্ছে ১২০০ থেকে ১৫০০ রিয়াল। স্প্রে পেইন্টার হচ্ছে ১২০০ থেকে ১৫০০ রিয়াল। এখন কোম্পানি পাশাপাশি কিছু রিকোয়ারমেন্ট দিয়ে দিয়েছে, অবশ্যই বিদেশ ফেরত হওয়া লাগবে, যাদের অভিজ্ঞতা আছে শুধু তারাই এই কোম্পানিতে এই পোস্টগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিদেশ ফেরতের পাশাপাশি যাদের আরামকো প্রজেক্টে পূর্বে কাজ করেছেন, আরামকো প্রজেক্টে, তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। আর যাদের আরামকো প্রজেক্টে নিয়োগ পূর্বে কাজ করেননি বা জিসিসিতে আপনারা কাজ করছেন, জিসিসি বলতে আরব দেশের বিভিন্ন কান্ট্রিগুলোকে হচ্ছে বলে, Saudi, Oman, Qatar, Kuwait, Bahrain সহ এই দেশগুলো হচ্ছে জিসিসি। এই দেশগুলোর পূর্বে আপনারা কাজ করছেন, আপনার ন্যূনতম ৭ বছরের একটি অভিজ্ঞতা লাগবে। ৭ বছর আপনি ওই বিদেশে ছিলেন, সেম কাজ করছেন। আর যারা আরামকো প্রজেক্টে কাজ করছেন তাদের হচ্ছে অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। আর যাদের বিভিন্ন প্রজেক্টে বা বিদেশি বিভিন্ন কোম্পানিতে আপনারা কাজ করছেন, অবশ্যই আপনার আকামা বা আইডি এই কোম্পানি নিয়ে আসবেন বা ফটোকপি থাকলেও নিয়ে আসবেন, অথবা কোম্পানি থেকে যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে থাকে তো ওগুলার সাথে করে নিয়ে আসবেন। টোটাল এবার আসি কোম্পানির আসলে ভিসাটির আসলে রেটটি কেমন হতে পারে। ভিসাটির রেট হচ্ছে 2+ হতে পারে, 2.20 এর মধ্যেই, উপরে যাবে না, এর মধ্যে সীমাবদ্ধ থাকবে। প্রত্যেকটা কাজের সেম রেট, থাকা খাওয়া ফ্রি, এগুলো কোম্পানি বহন করবে। বেসিক ডিউটি ৮ ঘন্টা, ৮ ঘন্টার পরে ওভারটাইমের সুব্যবস্থা আছে।
পরিবহন, চিকিৎসা এবং ইকামা কোম্পানি গ্রহণ করবে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, Anayet International Limited, RL-2316। এবার আসেন, ফ্রি ট্রেনিং চলছে। যারা মনে করেন আমি হচ্ছে আমার আরও কিছু হচ্ছে, আমি বিদেশ ফেরত আছি অথবা আরামকো প্রজেক্টে আমি কাজ করছি, হ্যাঁ, আপনারা একটু ফ্রি ট্রেনিং দিতেছেন, আপনার কিন্তু থাকা খাওয়া সুব্যবস্থা আছে, কোনো রকম পয়সা লাগবে না। আপনি যদি ফ্রি ট্রেনিং দেন, ফ্রি ট্রেনিং দিলে আপনি দেখা যায় আপনি যে এক্সামিনার যে প্রশ্নগুলো হচ্ছে করবে, তো এই প্রশ্নগুলো হচ্ছে আপনি হচ্ছে রিহার্সাল আপনার হয়ে যাবে, এগুলো হচ্ছে আপনি জানতে পারবেন। তো এতে করে আপনার সুবিধা হবে। আর যারা মনে করেন না আমার কনফিডেন্স আছে, আমি 100% টিকবো, আমি আরামকোতে কাজ করছি, আমি বিদেশে 7 বছর কর্মরত ছিলাম, আমি ভালো কাজ জানি এবং আমি বলতে পারি, মেজারমেন্ট জানি, আমি কাজের আমার ভালো দক্ষতা আছে, যদি জানেন আপনার ফ্রি ট্রেনিং না করলেও চলবে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন।